সো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো গাইস, আজকের আমাদের টপিকটা হলো কিভাবে আপনারা মোবাইল দিয়ে বাংলাদেশ থেকে ফুল ফিল ভেরিফাইড একটা Monetag account create করতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। সো গাইস, সর্বপ্রথম আমাদের কি করতে হবে, একটা ব্রাউজারে চলে যেতে হবে। আমি ব্রাউজারে চলে আসছি, সবাই গুগল ক্রোমটা দিয়ে ট্রাই করবেন এবং সবাইকে রিকোয়েস্ট করবো যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন বা কী করতেছেন দ্রুত একটা সাবস্ক্রাইব করে দেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখানে এসে সর্বপ্রথম সার্চ দেবো হচ্ছে Monetag, MONETAG। আপনাদের সুবিধার্থে আমি লিঙ্কটা আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু monetag.com এখানে ফর পাবলিশার লেখা উঠছে। আমাদের পাবলিশারে একটা অ্যাকাউন্ট করতে হবে এবং আজকের এই ভিডিওটা অনলি এডুকেশন পারপাসে বানানো হচ্ছে। এই কথাটা না বললে ইউটিউব আমাদের ভিডিওতে রেস্ট্রিকশন লাগাতে পারে। আচ্ছা, এখানে আসার পর ফার্স্ট অফ অল আমরা কী করবো, এই যে স্টার্ট আর্নিং এখানে একটা ক্লিক করবো। দেন আমাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, এখানে একটু লোড নেবে, এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে সর্বপ্রথম আমরা কী করবো, এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট উইথ ইমেল এখানে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করবো, দেখেন দুইটা আছে, একটা কোম্পানি একটা ইন্ডিভিজুয়াল। আমাদের ইন্ডিভিজুয়ালটা এখানে সিলেক্ট মানে সিলেক্টটা করা থাকবে। তো এখন যে বিষয়গুলো আপনার দেখাবো এই বিষয়গুলো খুব ধৈর্য সহকারে দেখবেন এবং খুব ভালোভাবে দেখবেন, নাহলে আপনারা এখান থেকে বুঝতে পারবেন না। ওকে, তো এখানে ফার্স্ট অফ অল কী করতে হবে, একটা ফার্স্ট নেম লাস্ট নেম, অর্থাৎ আপনার নামের প্রথম অংশটা ফার্স্ট নেমের জায়গায় দিবেন এবং পদবীর জায়গায় হচ্ছে লাস্ট নেমটা দিবেন। দেন আপনার একটা ইমেল দিবেন। আচ্ছা, এগুলো দেওয়ার পরে এখন এই যে মেসেঞ্জার আইকন আছে এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপটা দিতে পারেন। আমি সাজেস্ট করবো হোয়াটসঅ্যাপ অথবা Telegram দুটো থেকে যে কোনো একটা দিতে পারেন। হোয়াটসঅ্যাপটা দিলে বেটার হবে, বাট আমি Telegram টা দিয়ে দিচ্ছি, কারণ হোয়াটসঅ্যাপে যেহেতু আমার আগে রয়েছে, আর Telegram জায়গায় হোয়াটসঅ্যাপ দিলে বেটার হবে। আমি হোয়াটসঅ্যাপটাই দিয়ে দিই, সমস্যা নেই, হোয়াটসঅ্যাপটা দিয়ে দেবো। তো আমি এগুলো এখন ফ্লপ করে আসতেছি। আর যারা মনিট্যাগের বট নিতে চাচ্ছেন, বট নিয়ে আর্নিং করতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট লিঙ্ক থাকবে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে হোয়াটসঅ্যাপ দিয়ে আমাদের সকল কিছু এখানে দিয়ে দিয়েছি। দেন আমরা কন্টিনিউ বাটনে একটা ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা একটু আবার একটু ক্লিক করে দিই, একটু ওয়েট, সব কিছু আমাদের ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তো আমাদের এখন কন্টিনিউতে ক্লিক করতে হবে। এখান থেকে আমাদের যে কান্ট্রি আছে, কোনো কান্ট্রিটা আমাদের সিলেক্ট করে দিতে হবে। আমরা একটু কন্টিনিউ চাপ দিয়েছিলাম বাট হয় নাই, পরে দেখি এখানে কান্ট্রি সিলেক্ট করা না, এই জন্য রিফ্রেশ করছি। তো আমি এখান থেকে বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করে দিব। আপনারা বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে দিবেন। দেন সিটি, অ্যাড্রেস এগুলো সকল কিছু ভালোভাবে ফিল আপ করে দিবেন। আমি ফিল আপ করে দিচ্ছি। তো এখন আমরা কন্টিনিউ বাটনে একটা ক্লিক করব। দেন আমরা একটু নিচে স্ক্রল করব। নিচে স্ক্রল করার পর এখানে আমরা দেখতে পারবো তিনটে অপশন, ওয়েবসাইট, সোশ্যাল ট্রাফিক এবং Telegram মিনি অ্যাপ। তো যারা Telegram মিনি অ্যাপের জন্য করতেছেন সবাইকে সাজেস্ট করবো আপনার Telegram মিনি অ্যাপটা সিলেক্ট করবেন। আমি এখন Telegram মিনি অ্যাপটা সিলেক্ট করব। যারা ওয়েবসাইট বা অন্য অন্য কাজে ব্যবহার করতেছেন তারা এই যে সোশ্যাল ট্রাফিক অথবা ওয়েবসাইট সিলেক্ট করতে পারেন। এখন যদি আমরা সোশ্যাল ট্রাফিকে ক্লিক করে দিই, দেওয়ার পর দেখেন এখানে আমাদের কিছু দিতে বলতেছে। এখানে হচ্ছে আপনারা কিসে কিসে কাজ করতে চাচ্ছেন, যেমন ফেসবুক, ইউটিউব, এটা এখানে টাইপ করে দিবেন। তো যেহেতু আমি এখানে Telegram মিনি অ্যাপের জন্য করবো, তো আমি এখন Telegram মিনি অ্যাপটা এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা ইউআরএল দিতে বলছে, মানে আপনাদের বট এটা, যারা আমাদের কাছ থেকে বট নেবেন ইউআরএলটা আপনারা পেয়ে যাবেন, সেটা এখানে সরাসরি দিয়ে দিবেন। আমি একটা দিয়ে দিচ্ছি, দেখেন এখানে আমি দিয়ে দিয়েছি। দেন আমাদের নিচের কাজ হবে, দেখেন how do you hear about us, তো এখানে আপনারা সরাসরি ইউটিউবটা লিখে দিবেন।
ইউটিউব। তো দেন নিচে দেখতে পাচ্ছেন আরেকটা আমাদের অপশন চলে এসেছে। তো এখানে তারা বলতেছে যে আপনি এইখানে এই যে Monetag আসার আগে আপনি অন্য কোনো জায়গায় কাজ করেছেন কিনা। যদি না কাজ করে থাকেন তাহলে নো লিখবেন, যারা কাজ করে থাকেন তারা চাইলে এখানে অ্যাড এক্সট্রা বা ইএস এগুলো লিখে দিতে পারেন। আমি সাপোজ আপনাদের এখানে অ্যাড এক্সট্রাটা লিখে দিচ্ছি। তো দেন নিচের বক্সে আমাদের কিছু দেওয়ার দরকার নাই। দেন আমরা এখানে টিকমার্ক একটা টিকমার্ক উঠাই দিব। দেন হচ্ছে I am not robot এখানে এটা ফিল আপ করে দিব। সবথেকে এটা একটু ঝামেলা, দেখেন আমি স্কিপ স্কিপ করতেছি কিন্তু, ঠিক আছে। দেখেন আমি এখানে স্কিপের জায়গায় যখন ভেরিফাই লেখা উঠবে সেই সময় আমরা এটা ফিল আপ করবো। তার আগে ফিল আপ করলে এটা আমাদের টোটালি ইয়ে হয়ে যাবে, মানে কোনো কাজ আসবে না। দেখেন এখন কিন্তু ভেরিফাই উঠছে, আমাদের কি বলছে এখানে ক্রস অক্স, তো আমরা এখানে এইগুলো সিলেক্ট করে দিব। এখন আমরা ভেরিফাইতে ক্লিক করবো, এখন ভেরিফাই হয়ে যাবে। দেন আমরা সাইন আপ একটা ক্লিক করব। সরি, আমাদের এই বটটা হবে না। তো এখন আপনারা যে ইমেলটা দিবেন সেই ইমেইলে তারা হচ্ছে একটা মেইল তো হচ্ছে পাঠিয়ে দিবে, ঠিক আছে। তো আমাদের কি করতে হবে, আমাদের মেইল বক্সে চলে যেতে হবে। ভিডিওটা যদি না বুঝতে পারেন আমাকে কমেন্ট করতে পারেন। তো এখন আমরা মেইলে চলে আসছে, একে রিফ্রেশ করব। রিফ্রেশ করার পরে এখানে হচ্ছে আমাদের তারা একটা মেইল পাঠিয়ে দিবে। দেখতে পাচ্ছেন Monetag থেকে একটা মেইল পাঠাইছে। এখন আমাদের অ্যাক্টিভ করতে হবে। তো আমরা ভেরিফাই অ্যাকাউন্টে একটা ক্লিক করবো। দেন আমাদের এখানে পাসওয়ার্ড দিতে বলবে, মানে আমাদের অ্যাকাউন্টে ঢোকার জন্য যে পাসওয়ার্ড এটা। তো আমি একটা পাসওয়ার্ড এখান থেকে দিয়ে দিব, সেমভাবে আপনারা এখানে দিয়ে দিবেন, সকল ক্যারেক্টারগুলো ইউজ করবেন। তো পাসওয়ার্ড হয়ে দেওয়া হয়ে গেলে আমরা এখানে ফিনিশ অ্যান্ড লগ ইন এখানে একটা ক্লিক করে দিব। দেন হচ্ছে এটা আমাদের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা আমাদের হয়ে গেছে। এখন আমরা কি করব, এখান থেকে আমরা ব্যাক চলে যাব। তার সাথে সাথে আমাদের এখানে চলে এসে আমরা একটা রিফ্রেশ করব, অথবা আমরা সরাসরি এখান থেকে Monetag ক্লিক করে স্টার্ট আর্নিংয়ে ক্লিক করব। দেন আমরা এখান থেকে এই যে সাইনিংয়ে ক্লিক করে আমরা আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নেব। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা আমরা লগ ইন করে ফেলছি। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা যদি থ্রি ডটে ক্লিক করি, থ্রি ডটে ক্লিক করার পর দেখেন Telegram mini app, sites, direct link এগুলো আমাদের আছে। তো এখান থেকে হচ্ছে আমরা Telegram mini অ্যাপের জন্য অবশ্যই Telegram mini অ্যাপে ক্লিক করতে হবে। Telegram mini অ্যাপে ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনাদের বটের ইউআরএলটা দিতে হবে। ওই বটের ইউআরএল বলতে বটের ইউজার নেমটা দিয়ে আপনারা এই যে অ্যাড অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করতে হবে। এটা আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করবো যে কীভাবে আপনারা জোন আইডি ক্রিয়েট করতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।